হ্যাঁ, রেডি।
খামা
আমার আর মাটির নিচে।
খামা, আয় রে, কামে গেলে আয়। নমস্কার মা, সকালটা ভালো আছেন? জন্টুদার আজকে যে টিউবওয়েল বাথরুম সব পাকা করুম, নতুন রাজমিস্ত্রি আনছি। আগের রাজমিস্ত্রি এটা বাদ দিছি, হ্যাঁ দাম বেশি। আজকের ভিডিওটা করতেছি 27শে এপ্রিল, রোজ রবিবার সকালবেলা। জন্টুদার চলে গেছে আল যে তার তারা আসেন, রাজমিস্ত্রি আইছে, কেমনে কি করব, কারণ আমার অর্ডার ছাড়া তোর করার না কিছু। এ রানী বৌদি, বৌদি মাঝে মধ্যে একটু টি বার লাগে, মাঝে মধ্যে একটু টি বার লাগে। এক গ্লাস একটু জল খাও, এটা নিয়ে হ, জল এক গ্লাস নিয়ে হ। কই এক কথা করে এক কথা। একটু একটু জল দাও। কি পানি, হ্যাঁ কি সুন্দর পানি, কি সুন্দর পানি, কি সুন্দর পানি, খাইতে স্বাদ লাগে রে। খালি টিপে, বেশি টিপলে ঢিলা হয়ে যাবো গা। আস্তে আস্তে টিপবার কইও দাও। কি সুন্দর পানি গো, কি সুন্দর পানি,
গন্ধ হানি।
হুম। ও সুবলদা, জলের স্বাদ তো দেখি কেউ কারোর কাছে কম না। এটাও ইয়ে জন্টুদারটাও লেয়ার মনে ভালো। তোমার ওটা লেয়ার সবচেয়ে বেশি গেছে, এটা 65 ফুট, তোমার ওটা বেশি গেছে। প্রথম প্রথম তো তাই, প্রথম পর্যায়ে তো আপনার হলো যে ভিতরে লিক টিক একটু একটু থাকে, এগুলা আস্তে আস্তে টিবাইতে টিবাইতে পানি খাইতে খাইতে, আচ্ছা পানি খাই স্বাদ কম সেরকম। রানী কইতাছে, কয় আমার পানিটা বেশি ভালো, আমার পানিটা বেশি ভালো। আর না রে, না না, গ্লাস নিয়ে যাও। অনেক অর্ধেক ফার্স্ট বানিয়ে জানাবো, কেমন লাগে, কয় আমারটা বেশি ভালো, আমারটা বেশি ভালো। আচ্ছা আচ্ছা, এ না হেন ভাই, আপনার কাম বুঝাই, কারণ আপনারা যে কাম করেন এটা একটু ধরনটা আলাদা রকম, ঠিক আছে? আহেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ দাঁড়ান, এই যে আপনি যে ইটের ইটা করেন, দেখে যে বেড়ার এই সাইড, এই বেড়া থাকে বাইরে, ভিতরে পাকা করেন, তাই না? এই সিস্টেম করে চলবো না ভাই। 50-50, এই 50-50 না, মানে বেডটা থাকবো একটু বেশি আর ভিতরটা একটু কম থাকবো। এই ভিতরে এইরকম একটা ই হবো অ্যাঙ্গেল, মানে এইটার পানি জানি ডলে আবার ব্যাড সাইডে না যায়।
আমরা তো আমরা যে কইছি আমরা গাঁথতে তো আপনার ভিতর ভিতরে।
হ্যাঁ
এটা দিচ্ছেন আমরা আমরা এরকম ভাবে গাঁথি।
ও এই গাতা চলবো না, এটা হলো হাফ। আমি এই যে দেখাইতেছি, এই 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 যে হাফ ওয়ান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাফ গাঁথবেন।
হাফ গাঁততাম।
আর ভিতরে যে জায়গাটা থাকবো ওই জায়গার মধ্যে ওই উপর সাইডে ভিতরে যে ওয়ালেটটা যে এইটা, ওইটার এইরকম একটা ই থাকবো, জানি এইটার পানি যাও মুর্দা না যায় হারে ডলে, বুঝছেন? সহজ হিসাব।
ঠিক আছে, বাইরে মানে অর্ধেকটা ইটালে বাইরে আর ওখান যাবে বুঝছো, হেলেটা ঠিক আছে। আর তোমরা যাবে কইছো মানে এটা পানিটা মানে ভিতরে
মানে হ্যাঁ, বুদ্ধি হলো সহজ বুদ্ধি, রাইট?
আমরা বুদ্ধি শোনেন না, আমরা তো মানে ভিতরে ভিতরে গাঁতলে পানি আমরা ভিতরে যাইব না পানি।
আমি তো বুঝছি রে ভাই, কিন্তু তোমরা যেটা করতেছো ওটার চেহারা যা হয় এটা তো তুমি নিজেও বোঝো। এটা হলো হাফ হাফ সিস্টেম, বুঝো নাই? এটা হলো হাফ সিস্টেম। এটা হলো তুমি ওই যে ওটার সাথে সল দইরা সুন্দর করে কতটুক তুমি বাইরে রাখতেছো এটা দেই গে, কতটুক ভিতরে রাখতেছো একভাবে সারি দিয়ে সব, বুঝছ? আর নিচে এ মুড়া বেশি ক্ষুদা লাগবো না, তোমার মেন হলো এই পাশ দিয়ে আর ওই পাশে একবারে নিচে থেকে গাইতে ওঠা লাগবো ভিট মারি দিয়ে।
তোমরা হাল বুঝছো।
আর আমার এই যে টাইগার বুয়া রয়েছে, হ্যাঁ হ্যাঁ আবার কাম দেয় তো, কোনো কামে আজে বাজে রিপোর্ট হইলেই দৌড় দেয় জায়গা। তাহলে ভাই এই পয়লা আজকে বাথরুমটাই করেন। মিস্ত্রি কয়টা আইছে? দুইজন না? আচ্ছা তাহলে আর এই জুগিলা,
জুগেলা ভাই না, এইলা এইলা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা কাম করার পরে জুগিলা নেওয়া, জুগিলা নেওয়া।
জুগলে না, জুগলে না, কামের সময় না, লোক নাই তো। আমি
হ্যাঁ
লোক নাই, লোক বিশ্বাস কালকে গেছি একজন আজকে গেছে কেরানে।
আপনি ফোন দিয়েছিলাম সকালে, আর হ্যাঁ আমরা যে গেছে কেরওয়ানি বুঝছো, এখন বৈশাখ মাসের দিন তো মেয়েরা কত কত দূর তো আমরা আসির ফার্মেট অনেক গেছে গা। এখন কি করবো, আমি যে যাইতে তো মানে আমি করব না, এরপরে আমার এমনি এমনি ধরুন লাগে তো তোমরা দুই ভাই আর দুই ভাই আইবে
তো তোমরা কি দুই ভাই মিস্ত্রি?
হ্যাঁ রাহুল ভাই
মানে মিস্ত্রি হলে তোমাকে হলো রুজি বেশি, আর জুগিলা হলো রুজি কম দেওয়া লাগবো না? হ্যাঁ রে বুদ্ধি রে। এখন এর মধ্যে তোমাদের মধ্যে একজন জুগিলাও একজন মিস্ত্রিও, তাছাড়া উপায় নাই।
হ্যাঁ বড় মিস্ত্রি, হ্যাঁ বলে হেড মিস্ত্রি, হ্যাঁ একটু হ্যাঁ বেশি বলে একটু বড় কাম করে ওই টাকা কাম করে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কাম করবো, অনেক খুঁজবো, আরে অনেক সর।
ওঠ। সুপারভাইজার, সুপারভাইজার আইছে। পড়ুক, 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 এবারে। নিচে পড়ুক, নিচে পড়ুক, সমস্যা নেই। নিচ থেকে নিবে না পরে। আরে পুরাটা দরমুজ মারতাছি, দরমুজ মাইরা দিয়া তারপরে 10 ইঞ্চি টানা দিব।
হে টেন না, আগে হে আনো, হে। আচ্ছা, আচ্ছা, আনতে।
এই যে, এই এলাকার এই সিস্টেমটা নাই, যেটা আমি অগো আজকে শিখিয়ে দিলাম। ওরা খালি ডাইরেক্ট ইট দিয়ে এইভাবে দিব, যেমন ইটের একটা বান, যেমন এই যে একটা রাউন্ড দেখেন, এটা কিন্তু একটা ইটের বান পড়ছে, অর্থাৎ এই ঘরটা নিয়ে যেতেও সমস্যা হইব। কিন্তু ওরা তো ডাইরেক্ট খালি ইট বসায়। পরে আজকে অগো শিখিয়ে দিলাম যে এটা হলো ইটের বান কয়। এরকম 3 স্টেপ, 4 স্টেপ, 10 ইঞ্চি দেওয়ার পরে 5 ইঞ্চি দিলে এই ঘরটা মজবুত। এ নবাব, এই উঠ, ইঞ্জিনিয়ার।
না, এবার জরিপে বাম্পার।
হ্যাঁ।
অতিরিক্ত কাম পাইছে, সবার চেয়ে বেশি কাম পাইছে।
জরিপ তো আছে।
গরু কিনা আনতে কিনা দুইটা, দেখা কিনা দেখা বছর কিনা 1,40,000
গরিব কে হয়ে যায় গুড মর্নিং লাগে আমরা।
বাম পার এটা বাম পার।
আমার কাছে থেকে জরিপ প্রায় 40-এর কাছাকাছি নিয়ে গেছে গা।
আচ্ছা তো
ও আপনি এই যে এই কামটা করিয়া একটা দেহা কিনতে দেবো, ওই যে আপনার
হ্যাঁ,
আপনি সেই কামটা করে একটা কিনছে না, দুটা রেহা কিনছে, করবে 2 লাখ টাকা
এই গুড মর্নিং কামটা করিয়া। হ্যাঁ
আর বিল্লে করে দুন জরিবে।
বেচবো।
আরে বেল বইলা একটা বেচে
আর খালি গপ্প, আমার টিহা নেই।
আমার
কাম করার মানে শেষ হইতে 1 ঘন্টা আগে থেকে শুরু করে দেয়।
মানে হ্যাঁ সংসারের ভিতরে সেই মালটা
বলি না বই
হ্যাঁ,
না দেখবেন যে পৈনির মতো চলে,
আরে সুদের ব্যবসা করতো, আমি বন্ধ করছি তো সুদের ব্যবসা।
অনেক শুধু চলে। আমি সেদিন কইছি কাকু 1000 টাকা দিও, নিস
হ্যাঁ
একটা মারি
শালা গেল শালা।
না না, ও ওরে পরীক্ষা করবা, সুদি চাইবে, ও যদি তোমার সুদি দেয় আমার কাছে একটু কমপ্লেন জানাইও। ও কিরা কাটছে, মেয়ার মাথার দিব্যি খাইছে, আর বাকি হ্যাঁ
না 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 ওই সারে টিয়া শুধু টিয়া সারে সম্পূর্ণ যে কোন টিয়া সারে।
আমারটা শুনো আঙ্কেল, সুর বার্তা যে জীবনে যত কিরা কাটো জি বেচালো মা বেচালো ফুট বেচালাইব এই ঘুরে এই
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ বুঝলাম না, আর বাইরে বলে যাবে চালায়
বুঝলেন। হ্যাঁ হ্যাঁ যা এখন বাইরে আছে হিন্দারে বাইরে দিয়ে অবস্থাটা খারাপ, এটা খায় বড়ি বড়ি গেলে এটা ভালো আছে।
হ্যাঁ,
কালকে আইসা
না হেটা বালা।
আর অন দিনটা কত অন দিনটা এটা মাথা নষ্ট এটা।
হ্যাঁ
ওটা সারা দিন ঘরে বয়ে বয়ে ই খাইব,
যাওয়ার ভিত্তি নেই।
না আবার হ্যাঁ বড় আরো মিস্ত্রি আছে, বিমল মিস্ত্রি, বিমল আছে, বিমল ভালো কাজ করে।
শুকনা করুক।
জমালে হ্যাংলা তো সারাটা আছে না, এসাগুলো কামাতে আছে না, এটা বলা আছে,
বারো বারো বারো
এটা তার ভাই, এটা তার ভাই,
এটা লোক বলা আছে। হ্যাঁ না এটা লাগে না না এই দিয়া।
এটা চলবে না, এটা বড়ি কেমন বড়ি কেমন সাথে
হ্যাঁ হ্যাঁ দুই এক কামড়
বালতি আনো।
অসুবিধা ভাই। জরিপের তো নাম হইল যে আমার ঘর গুনা কইরা তারপরে জরিপ মিস্ত্রি।
পরে আমরা তো আমার চাচারা তো দেবেন যে যখন
হ্যাঁ, জগদীশে তো এর আগে কতবার আমি সাহায্য করছি, এটা কি জানেন?
হ্যাঁ কতটা দিছে তো
জগদীশে
এই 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 যে একটা এমনি বল।
জগদীশে গতবার তো পুলাহান না খেয়ে আসাল ওই যে গেসালে লো সেই চিটাগাং এই কনে এমরা পুলাহান গুনারে বউ মা এনার খাওয়ান বরণ পোষাইছি সব কিছু আমি।
ঠিক আছে।
হ্যাঁ তাই জানেন ঝন্টু দা, ওই ঝন্টু তাই তো বস্তায় বস্তায় মাথায় চাল না দিছি।
না জানি না, আমি দিয়েছি গাইয়া
ওরা আপনার চাল আমি শুনছি, সেটা আমি আনাইছি, আনাই আমি কাজ করাইছি, রাত দিনে কাজ করে এক মাসে 50-60 হাজার টাকা কামাইছে।
হুম হুম,
হ্যাঁ আমার এটাই বলে না, বললো নিয়ে যায়
না, একটা ফুল আনবে না।
ওরে বস্তা দেন মাপের, গঠন কটা বস্তা বালির 5টা।
ধরেন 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 ধরেন, এতক্ষণ যদি খাবে তাহলে একটা টিপ লিয়ে আয়া এটা কার দ্বারা সম্ভব কইছে না?
তো ইয়ে কো, ইয়ে সুবল দা কো,
আরে হাতলা আছে মিয়া, ধরেন আপনি হাতলা, আপনি ধরে রাখতেন মিয়া, ধরে দেখবা।
আমি ডাক দিতেছি ঝন্টু তারে।
এরা হাত তুমি হামলা লেলানো পারে এটা আবার কোনিও।
হ্যাঁ কামলা না রাখবো, খারাপ দেখি
কি একবার একটা খাল খবর একসাথে টেপ দিলে তো বেড়ালাম।
হ্যাঁ গাড়ি কয়টা বান্ধে দিছ?
এই বলে এদিকে তুই এদিকে কেন
একটা দেখি নাকি বাইরে কয়।
লয়ে যাবে গা, লয়ে যাবে গা একে একে ওই সুবালে লেবার আজকে লয়ে যাবে গা।
রাখলে ওই এই সাইডে রাখছি।
হয় জন্টদা, জন্টদা ওনে যাচ্ছে, ওনে ওই যে বালির বস্তা আছে আর ওই যে এই সিমেন্ট ইয়েটা নামে নামে যাচ্ছে, যান।
হ্যাঁ আরে স্যার, আরে
হ্যাঁ, সিমেন্ট কয় বস্তা আছে ওনে?
তিনটা আছে,
3 বস্তা আছে।
আর তিনটা টাইম আছে।
আচ্ছা, আমি আর অর্ডার দিতেছি।
গেলাম নাকি ব্যাঙ্গাল ভালো নেন, ভালো নেন, ভালো কিনে আস কত রূপ কিনে নেন ভালো।
হ্যাঁ, ওটা স্লিপে দেখো না কত করে ধরছে। এই যে
ভালো তো আপনার একবার হিনতে
ওটা ইয়ে জন্টদা চাকাটা একটু ধরেন, হেল লাগে নামা
ধরেন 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 দাদা ধরেন না। তিনটে চাক্কা আটটা মাঝামাঝি ধরেন তো।
আস্তে আস্তে। ধরছে ধরছে ধরছে।
চাক্কারি তিনটা চাক্কা তুইছি কালকে আমার বাড়ির লাগিয়ে নিয়ে।
আপনি তাহলে কমাইছেন, আমার 10টা অর্ডার,
আরে মেয়ে, এই তিনটা চাক্কা আমি রাখছি কালকে বাড়ির লাগিয়ে নিয়ে। আপনারা 10টা অর্ডার না করছি তা 5টা আরেকবারে লয়ে যায় এমনি, বুঝলেন?
কিন্তু 8টা আইছে।
সকালে ওইটা বাড়ি দিয়ে দিস. তিনটা চাক্কা নিয়ে তুইছি বাড়ি, আর তিনটা নিয়ে
হ্যাঁ,
মাঝামাঝি ধরেন, মাঝামাঝি মাঝামাঝি
কত বড়
ধরেন। আরে দুইজনে ধরুন মিয়া, তিনজনে ধরলে তো বেশ বা,
হ্যাঁ আল্লাহ তিনজন ধরা
তো মজা
তিনজনে ধরলে মজা।
গাড়ি বেশি দেয়। হ্যাঁ হ্যাঁ, এই তাহলে তোমার বালির বস্তা কটা লাগবে আরো? ইয়ে ইয়ে সিমেন্টের?
হিনে কথা নেই বলে করে বেশি ঘন্টা বস্তা
তিনটে আছে না, হ্যাঁ দুইটা আছে আনাম, এটা তো বাংলা আছে গাড়ি।
আর কলা ছড়াই না
হ্যাঁ, কল আছে আরো 2টা, 3টা কল।
তিনটা কল
তাহলে আরো 3 বস্তা নাই নাকি সিমেন্ট?
মানে এলেন।
হ্যাঁ, আচ্ছা
তিনটা লেন, তিনটা লাগবে।
দে।
আচ্ছা লাগে।
কি হয়েছে?
2টার সময় বাস আইব।
দিদি ফোন দিছাল?
2টায় বাস আইয়া বসবো নেত্রকোনা।
হ্যাঁ, হাউজার 5 বস্তা বালি।
বেড়ায় বাবা রে ডাকে, বাবা গিয়ে দিয়া লাগবে রে লাগে মানে আনতা তুমি কাছে যারা রে হারারে ডাক দে।
খারা। ছোটবেলায় এরা ছোটবেলায় যেই করে খাতি কি ওষুধ গুলা কি সুন্দর করে, এখন বড় হয়েছ তার হয়েছ। হ্যাঁ, সারান নাই। হ্যাঁ, ভাবি না মানে খুব শাস্তি দিছ, খুব শাস্তি দিছ। উঠেও না রে সাতটা। এ রক্ষা নাই, তোর ভাত খাওয়া লাগবো। হ্যাঁ, কি ভাল লাগে শাস্তি। আদর করতে করতে তোমাকে মাইরাই হালাইলাম। হ্যাঁ, এই যে একটা বানামু, তারপরে এলে কাম খাবো না, তারপরে এলে কামো না, মনে করুন যে আমি এক পুরা করে হইলে খাওয়া লাগবো। হ্যাঁ, ভগবানে তোমার দেখে থুয়া গেছে, হ্যাঁ তোমার ইয়ার নিকে এত কষ্ট দিবি কে দিন রাত? উপরে থাক, রক্ষা নেই তোমার নিকে একটা ফুট আমি সেটা খেয়ে আরি না শান্তি মতো। হ্যাঁ, ঘুম নাই কিছু নাই, খাবি না কে? আরে
সক্ক যাইতেছে।
খাওয়ার লাগবে একাই। হ্যাঁ, খাওয়ার লাগবো। হ্যাঁ, খাওয়ার লাগবো, বুঝাস কিছু? এইটা হলো জীবন। হ্যাঁ হ্যাঁ
দে দে দে।
হ্যাঁ, সব গেছত গা। তখন একে বলে আমি খাওয়াই মারছি, হ্যাঁ তাহলে খাওয়াই মানু। হ্যাঁ, কেক, রুটি, পাউরুটি, হ্যাঁ একটা কি বাসত? হ্যাঁ কি বাসত? আপনারা কমেন্ট করেন, বিনয় বেশি বেশি করে কেক খাওয়াও, রুটি খাওয়াও, কুত্তা মরবো না কি করবো? হ্যাঁ, দোষ তোকে বাইর আছে। এই দাঁত কামড়িতেস, দাঁত কামড়িতেস। এই।
খারাপ। তো মুখটা দিন। হ্যাঁ
কাহড্ডি বারে ওরে এনো নিও না, আমি পানি আনতেছি।
খারাপ
সবটা সেলবি যান। হইছে হইছে, তাক সাইরা দাও।
দুধ খাওয়াই তো না কি বেলান তুই?
না
হ্যাঁ, কি খাইছ?
দেখা বালতি ডিরে বড়
কি ভাত খাওয়া লাগবে
ভাত খাওয়াইলে তো রাত করে বিজানি মশা করবো না,
কি না এটা যাই দাও, তা না তারা বানা দাও, ওই যে লোক বসা
হয়ে গেল গা।
ঘর ঘর কোনে ভালো লাগবে।
ঠান্ডা লাগবো বুঝছা?
কি রে মশা না কল ছেড়ে রাখছো
না রে স্নান করুম। খার রে বাবা খারো।
তো? লুঙ্গি টুঙ্গি একদম হুইল দিয়ে ধুয়ে স্নান কর।
যা যাও মুরতে যাও, মুরতে যাও, খেলাও যাও, খেলাও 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 যাও।
ঘরে দেখা জেনেও থাকে, যা তুই স্নান করে থাকবো না, থাকবো না, শুকাইয়া যাবো গা। থাকতে দে, রাখিস না ওর মতো থাকতে দে।
কই যাইতেছে গা?
না ওই দিয়ে থাকবো, একটু ভালো লাগবে না। ভাই বাটিটা ধুয়ে ফেলা, জীবাণু অন্য কুকুরে খাইব, বাটিটা ধুয়ে ফেলা, বাটিটা ধুয়ে একবারে নোংরাটা ফালিয়ে স্নান করবে।
হ্যাঁ হ্যাঁ দিদি
কি দিদি কেমন আছেন?
ভালো আছি, বসি খাই।
এই যে দিদি অনেক দিন পর আবার আইছে।
অনেক দিন না, এক মাস।
এক মাস, এক মাসের তো অনেক দিন।
একবার আসলাম এক বছর পরে।
হ্যাঁ, সবাই তো কইব আখির সীমান্ত গেল, বই নাইলো না, এখন আবার আইছে।
আসতে পারি নাই।
হ্যাঁ, এটা আবার কোন কথা কও, দিদি অসুস্থ আসলেন, ও মানুষকে মানুষের সুবিধা অসুবিধা থাকতেই পারে
মানুষের সংসারে সুবিধা অসুবিধা থাকে না।
না। দিদি সবকিছু নিয়ে রেডি হয়েছেন, হঠাৎ করে পায়ের মাঝে ব্যথা, পরে আর আসতে পারেন না।
হুম।
না আসার যদি ইচ্ছা নাই থাকতো তাহলে দিদি এখন কেন আইছেন, কিন্তু ওই সময় সমস্যা আছেন দেখে দিদি আসতে পারছেন না।
মশা, মশায় কামড়িয়ে মারে।
সন্ধ্যা হয়ে গেছে।